বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর 2025-এর বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে খবরটা হবে একটু অন্যরকম, একটু ভিন্ন রকম। আজকের পত্রিকার শিরোনামটা হচ্ছে ভোটার এজেন্টবিহীন নির্বাচন আর নয়। ভোটার ও এজেন্টবিহীন নির্বাচন যাতে দেশে আর না হয় সেজন্য নির্বাচন কমিশন ইসি কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazlur Mohammad Sanaullah. নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন। ভোটের আগে 4000 এএসআই নিয়োগ। কাটছেই না রাজনৈতিক সংকট। জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনা ব্যর্থ, বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হচ্ছে সরকারকে, অবস্থান থেকে সরেনি দলগুলো। ফেরারি আসামি ভোটে নয়, বাড়ছে জামানত ও ব্যয়। আরপিও সংশোধন, অনলাইনে মনোনয়নপত্র জমার বিধান বাদ। ভোটার পিছু 10 টাকা খরচ করতে পারেন প্রার্থী। সাংবাদিকরা ভোট কক্ষে কতক্ষণ থাকবে নির্ধারণ করবে প্রিসাইডিং অফিসার। দুই কারণে বাড়ছে দারিদ্রতা। চরম দুর্দশায় নিম্ন মধ্যবিত্ত। মহামারী করোনা চলাকালে মানুষের আয় রোজগার যেমন কমে গিয়েছিল, সাধারণ মানুষের আয় তার চেয়েও বেশি কমেছে গত এক বছরে, যার ভুক্তভোগী বেশিরভাগই নিম্ন ও মধ্যবিত্ত। এই শ্রেণীর মানুষের যতটুকু সঞ্চয় ছিল তার বেশিরভাগই খেয়ে ফেলেছে ভেঙে। এখন তা তাদের অনেকেই ধার দেনা করে সংসার চালাতে পারছে না। জনপ্রশাসন সচিব নির্বাচনের কর্মকর্তা পক্ষপাতিত্ব করলেন প্রশাসনিক ব্যবস্থা। নানকের শতাধিক গোপন বাড়ি এবং জমি। আমির খসরু বললেন, একদল মুক্তিযুদ্ধ বিক্রি করেছে, আরেক দল 24। প্রিয় দেশবাসী, প্রতিদিন খবর শুনতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বেপরোয়া মাদক চক্র আসছে 18 জেলার 105 পয়েন্ট দিয়ে শতাধিক হটস্পট রোহিঙ্গা ক্যাম্পে। জাদুঘরটি কি রক্ষা পাবে? কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের ঝটিকা সফর। বিশ্বের প্রথমবার মানব শরীরে ইনসুলিন উৎপাদন। কয়েকটি বিভাগে ক্লাস পরীক্ষা উপস্থিতি কম। 9 মামলার চার্জশিট, শেখ হাসিনা সহ আসামি 529 জন। মালয়েশিয়ায় 396 বাংলাদেশি গ্রেপ্তার। সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেন হাসিনা। আগস্টে সড়কে ঝরেছে 502 প্রাণ।
মেডিকেলে কমছে বিদেশি শিক্ষার্থী। এনবিআর প্রতি মাসে ব্যবসায়ীদের কথা শুনবে। যাত্রী খরায় ভুগছে সদরঘাটের লঞ্চ। ইউনিয়ন ব্যাংক একীভূত হচ্ছে, সময় চায় এক্সিম ব্যাংক। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ সূত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত।